focus বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংয়ের আয়োজনে ইংলিশ গ্রামারের গুরুত্বপূর্ণ টপিক্সের উপর আয়োজিত সিরিজ ইংলিশ ইনসাইটসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রোকনুজ্জামান। গ্রামার ইনসাইটস সিরিজের আজকে আমরা আলোচনা করব যে টপিকটি নিয়ে, সেই টপিকটির নাম হচ্ছে gerund and present participle. Gerund এবং প্রেজেন্ট পার্টিসিপল মূলত ভার্বের একটি প্রকারভেদ। আমরা এখানে ভার্বের প্রকারভেদের ডিটেলস চার্ট দেখতে পাচ্ছি। ভার্ব কি? ভার্ব হচ্ছে কোনো কিছু করা। ভার্ব মানে হলো অ্যাকশন। তোমরা রাজপথ কাঁপিয়ে যে স্লোগান দাও, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, এগুলো কিন্তু কোনো কাজের কথা ইঙ্গিত করে। এই অ্যাকশনই হচ্ছে ভার্ব। ভার্ব ইনিশিয়ালি দুই প্রকার, finite verb, non finite verb. Subject তথা কর্তা সরাসরি যে কাজটি করে সেটি হলো ফাইনাইট ভার্ব, আর যে কাজটি সাবজেক্ট করে না, সাবজেক্টের সাথে কোনো সম্পর্ক থাকে না, সেটি হলো নন ফাইনাইট ভার্ব। এই নন ফাইনাইট ভার্ব হচ্ছে তিন প্রকার, gerund, পার্টিসিপল, ইনফিনিটিভ। ইনফিনিটিভ আমরা দেখতে পাচ্ছি পার্টিসিপল ভার্ব আবার পুনরায় তিন প্রকার, present participle, past participle, perfect participle. আজকের আলোচ্য বিষয় হচ্ছে gerund, প্রেজেন্ট পার্টিসিপল। এই দুইটির মধ্যে আমাদের কনফিউশন, আমাদের বিবাদ, আমাদের সমস্যা সেই জন্মলগ্ন থেকে লেগেই আছে। আজকে আমরা সেটি ক্লিয়ার করার চেষ্টা করব। প্রেজেন্ট পার্টিসিপল এবং জেরান্ডের মধ্যে যে মনোমালিন্য আছে সেটির পতন না করে আমরা আজকে ক্লাস শেষ করব না। আমরা শুরু করব জিরান্ডের পরিচয় দিয়ে। এই gerund কি স্বৈরশাসক নাকি গণতন্ত্রের মানসকন্যা নাকি গণতন্ত্রের উদ্ধারকারী একনিষ্ঠ কর্মী, সেটি আমরা আজকে দেখব। জিরান্ডের পরিচয় কি? একেবারে সহজ কথায় যদি তুমি কনসেপ্ট জিরান্ডের কনসেপ্টটা বুঝতে চাও তাহলে gerund হচ্ছে ভার্বের আইএনজি যেটি নাউনের কাজ করে। তাহলে আমরা বলতে পারি যে সেন্টেন্সের মধ্যে যদি ভার্বের আইএনজি বসে এবং সেটি নাউনের কাজ করে তাহলে সেটিকে আমরা gerund বলবো। নাউন কোন জায়গায় সেন্টেন্সে বসে সেটি আমাদের জানা দরকার। যেসব জায়গায় সেন্টেন্সে নাউন বসে তার একটি হলো সাবজেক্ট হিসেবে, অবজেক্ট হিসেবে, অবজেক্টের কমপ্লিমেন্ট হিসেবে, প্রিপোজিশনের পরে। সাবজেক্ট আমরা খুব ভালো মতোই বুঝি। সাবজেক্ট মূলত সেন্টেন্সের শুরুতে বসে, অবজেক্ট ভার্বের পরে বসে। প্রিপোজিশন তোমরা সবাই বোঝো, এই প্রিপোজিশনের পরে সবসময় নাউন বসে। অবজেক্টের কমপ্লিমেন্ট বলতে যেটা আমরা বুঝাচ্ছি সেটি হচ্ছে যদি আমরা বলি যে we made him, তোমরা খেয়াল করে দেখো যে এখানে হিম হচ্ছে অবজেক্ট। We made him, আমরা তাকে বানিয়েছিলাম। আমরা তাকে কি বানিয়েছিলাম? উপদেষ্টা নাকি সহকারী উপদেষ্টা নাকি সমন্বয়ক? কি বানিয়েছিলাম আমরা তাকে? We made him leader. আমরা যদি বলি যে আমরা তাকে নেতা বানিয়েছিলাম, তাহলে এটাকে বলা হবে যে হিম অবজেক্টের কমপ্লিমেন্ট হচ্ছে এইটা, এটা নাউন হয়। তাহলে তোমরা যদি খুব সহজে gerund চিনতে চাও তাহলে তোমরা এভাবে চিন্তা করতে পারো যে সেন্টেন্সের যে জায়গাগুলো নাউনের সম্পত্তি সেই জায়গাগুলোতে যদি ভার্বের আইএনজি বসে তাহলে সেই ভার্বের আইএনজিকে gerund বলা হবে। অন্যদিকে প্রেজেন্ট পার্টিসিপল ভার্বের আইএনজি অ্যাডজেক্টিভের কাজ করে। একেবারে বেসিক ডিফারেন্টটা দেখো যে gerund হচ্ছে ভার্বের আইএনজি, প্রেজেন্ট পার্টিসিপলও হচ্ছে ভার্বের আইএনজি। সেম জিনিস, দেখতে এক্স্যাক্টলি সেম। পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে যে প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভের কাজ করবে, gerund হচ্ছে নাউনের কাজ করবে। তবে এই কনসেপ্ট দিয়ে তোমরা কোশ্চেন উত্তর করতে পারবে না, এজন্য তোমাদের কাছে শর্টকাট হচ্ছে নাউনের জায়গাগুলিতে ভার্বের আইএনজি বসলে সেটি gerund হবে, আর নাউনের জায়গার বাইরে যে কোনো জায়গায় যদি ভার্বের আইএনজি বসে তাহলে সেটি প্রেজেন্ট পার্টিসিপল হবে। প্রত্যেক বছর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতে এই gerund এবং প্রেজেন্ট পার্টিসিপল থেকে কোশ্চেন হয়ে থাকে। কয়েক শত কোশ্চেন তোমরা পাবা বিভিন্ন বইয়ে, যেগুলো বিভিন্ন পরীক্ষাতে এসেছে। এই কোশ্চেনগুলো উত্তর করার জন্য আমি তোমাদেরকে যে টেকনিকটি ফলো করতে বলবো সেটি হচ্ছে যে নাউনের জায়গাগুলিতে যদি ভার্বের আইএনজি পাও সেটি চোখ বুজে বলে দিবা জালিকাল gerund লা রাইবা ফি। আর যদি তোমরা দেখো যে ভার্বের আইএনজিটা বাক্যে বসেছে কিন্তু নাউনের কোনো জায়গায় না, অন্য কোনো জায়গায়, তাহলে তোমরা বলে দিবা একেবারে ডিরেক্ট দেওয়ানবাগের মতো ফতোয়া দিয়ে দিবা জালিকাল প্রেজেন্ট পার্টিসিপল লা শাক্কাফি। আমরা এক্সাম্পল দেখলেই ক্লিয়ার হবে। দেখো আমরা কিছু এক্সাম্পল দিচ্ছি এখানে, তোমরা এখানে খেয়াল করো ওয়াকিং হচ্ছে ভার্বের আইএনজি, ওয়াকিং হচ্ছে ভার্বের আইএনজি, ওয়াকিং হচ্ছে ভার্বের আইএনজি, ওয়াকিং হচ্ছে ভার্বের আইএনজি। আমরা একেবারে শুরুতে ভার্বের আইএনজি দেখে যে ফতোয়াটা দিতে পারি সেটি হচ্ছে যে এই ভার্বের আইএনজিটা হয় gerund হবে, না হলে প্রেজেন্ট পার্টিসিপল হবে, এই দুইটার মধ্যে কোনো একটা হবে।
এরপরে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে যে gerund কখন হবে, প্রেজেন্ট পার্টিসিপল কখন হবে, সেটার টেকনিক আমরা জানি যে সাবজেক্ট অবজেক্ট প্রিপোজিশনের পরে যদি ভার্বের আইএনজি হয় তাহলে সেটি হবে gerund, এই তিনটি জায়গার বাইরে হলে সেটি হবে প্রেজেন্ট পার্টিসিপল। তোমরা শুরুতে খেয়াল করো, walking is good for health. তোমরা যদি এই সেন্টেন্স থেকে ওয়াকিংটা বাদ দাও তাহলে এই সেন্টেন্স থাকে is good for health, অর্থাৎ এই সেন্টেন্সটা পরিপূর্ণ না। কেন? এই সেন্টেন্সে কোনো সাবজেক্ট নেই, সাবজেক্ট ছাড়া সেন্টেন্সে ভার্ব হতে পারে না। সো স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই ওয়াকিংটা হচ্ছে এই সেন্টেন্সে সাবজেক্টের কাজ করেছে। এরপরে তুমি যদি I saw হিম, এখানে স মানে দেখলো, কে দেখলো? আই, এটা হচ্ছে সাবজেক্ট। কাকে দেখলাম? তাকে, তাহলে হিম হচ্ছে অবজেক্ট। এরপরে তুমি এই সেন্টেন্সে খেয়াল করো যে walking along I came here, এখানে আই হচ্ছে সাবজেক্ট, I came আমি আসলাম, এখানে কেমের কোনো অবজেক্ট এখানে নেই। এর পরের সেন্টেন্সে দেখো এনজয় হচ্ছে ভার্ব, I হচ্ছে সাবজেক্ট, I enjoy আমি উপভোগ করি, কি উপভোগ করি? কি? হাঁটা, তাহলে কি দিয়ে প্রশ্ন করলে আমরা অবজেক্ট পাই। এবার তুমি খেয়াল করো যে ওয়াকিং যেহেতু সাবজেক্ট, আর সাবজেক্ট মানে হলো নাউন, আর নাউন মানে হলো gerund. I enjoy walking, এই ওয়াকিং যেহেতু অবজেক্ট, অবজেক্ট মানে হলো সেটি নাউন, আর নাউন মানে হলো সেটি gerund. এই সেন্টেন্সে তুমি খেয়াল করো I saw হিম, এখানে আই হচ্ছে সাবজেক্ট, হিম হচ্ছে অবজেক্ট। আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট এবং অবজেক্টের ঘরে কোনো ভার্বের আইএনজি নেই। ওয়াকিং যে ভার্বের আইএনজিটি আছে এটি হলো সাবজেক্ট এবং অবজেক্টের বাইরে আছে, নাউনের ঘরের বাইরে আছে, তাহলে এটি হবে অ্যাডজেক্টিভ, তার মানে হলো present participle. Walking along I came here, এখানে আই হচ্ছে সাবজেক্ট আর কেমের কোনো অবজেক্ট নেই, তাহলে এই যে ওয়াকিংটা আছে এটি নাউনের জায়গার বাইরে আছে, না আছে সাবজেক্টের ঘরে, না আছে অবজেক্টের ঘরে, না আছে প্রিপোজিশনের পরে। আমরা ইতিপূর্বে বলেছি সাবজেক্টের ঘরে, অবজেক্টের ঘরে অথবা প্রিপোজিশনের পরে যদি কোনো আইএনজি হয় সেটি হবে gerund, এর বাইরে যে কোনো জায়গায় হলে সেটি হবে প্রেজেন্ট পার্টিসিপল। তাহলে এই ওয়াকিংটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ মানেই হলো প্রেজেন্ট পার্টিসিপল।
তোমরা খুব খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবা। চলো আমরা আরও কিছু এক্সাম্পল দেখে আসি। শুরুতেই আমরা মার্ক করি ভার্বের আইএনজিগুলা। ভার্বের আইএনজিগুলো মার্ক করার পরে আমরা ফতোয়া দিতে পারি যে এটি হয় gerund না হয় প্রেজেন্ট পার্টিসিপল। gerund এবং প্রেজেন্ট পার্টিসিপল কিভাবে বুঝতে হবে সেটি আমি আগেই বলেছি যে নাউনের ঘরে যদি ভার্বের আইএনজি থাকে তাহলে সেটা gerund হবে, না হলে সেটা প্রেজেন্ট পার্টিসিপল হবে। Playing cricket is good exercise. আচ্ছা, তোমরা যদি প্লেয়িংটা এখানে বাদ দাও, ক্রিকেট is good exercise, এই বাক্যটা কিন্তু পরিপূর্ণ হচ্ছে না। ক্রিকেট গুড এক্সারসাইজ না, ক্রিকেট খেলা হচ্ছে গুড এক্সারসাইজ। সো তোমরা প্লেয়িংটা বাদ দিলে এই সেন্টেন্স কোনো সাবজেক্ট নেই, এটা পরিপূর্ণ হচ্ছে না। খেলাটা এক্সারসাইজ, ক্রিকেট তো একটা নাম, ফুটবল একটা নাম। তুমি যখন ফুটবলটা খেলবা তখন তোমার এক্সারসাইজ হবে, তুমি যখন ক্রিকেটটা খেলবা তখন সেটা এক্সারসাইজ হবে। ইটসেলফ খেলা, ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন এগুলো একটা জড়বস্তুর মতো, খেলাটা হচ্ছে এক্সারসাইজ। সো এই প্লেয়িংটা হচ্ছে এখানে সাবজেক্ট, এই প্লেয়িংটা এখানে কি সাবজেক্ট। কারণ তোমরা অনেকে মনে করতে পারো যে প্লেয়িং ক্রিকেট, এখানে ক্রিকেট হচ্ছে নাউন আর নাউনের আগের শব্দটা হলো অ্যাডজেক্টিভ। এখানে কিন্তু মূলত সেন্টেন্সটা ছিল এমন, playing is good exercise. Main সেন্টেন্সটা ছিল কি, প্লেয়িং is good exercise, খেলা হচ্ছে একটা উত্তম শরীর চর্চা, এটা হলো মূল বাক্য ছিল। এখানে ক্রিকেট কিন্তু নাথিং, এখানে মূল জিনিস হচ্ছে প্লেয়িং, প্লেয়িং হচ্ছে এক্সারসাইজ। এই এক্সারসাইজ জিনিসটা কি, ক্রিকেট নাকি প্লেয়িং? সো এখানে সাবজেক্ট কিন্তু প্লেয়িং। সাবজেক্ট মানে হলো নাউন, আর নাউন মানে হলো সেটা gerund. He is fond of playing, of হচ্ছে প্রিপোজিশন। আমরা জানি প্রিপোজিশনের পরেরটা অলওয়েজ কি হয়, নাউন হয়, আর নাউন মানে হলো সেটা gerund হবে। I saw the boy, I হচ্ছে সাবজেক্ট, দেখলাম, কাকে দেখলাম, the boy, বালককে দেখলাম, তাহলে এটা হলো অবজেক্ট। তোমরা খেয়াল করে দেখো সাবজেক্টের ঘরে কোনো আইএনজি নেই, অবজেক্টের ঘরেও কোনো আইএনজি নেই, সাবজেক্ট এবং অবজেক্টের বাইরে হলো আইএনজি আছে। তাহলে প্লেয়িংটা হলো অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ মানেই হলো present participle.
Playing cricket I went home. দেখো এখানে প্লেয়িং ক্রিকেট is, আর এখানে playing cricket I went home. এখানে বলা হচ্ছে প্লেয়িং is good exercise, খেলা হচ্ছে ভালো শরীর চর্চা। খেলা ওটা সাবজেক্ট হয়েছিল, কিন্তু এখানে বলতেছি প্লেয়িং ক্রিকেট, ক্রিকেট খেলে I went home, আমি বাড়িতে গিয়েছিলাম। তাহলে এখানে আই হচ্ছে সাবজেক্ট, ওয়েন্ট হলো ভার্ব। এখানে ওয়েন্টের সাবজেক্টকে আই, তার মানে সাবজেক্টের ঘরে কিন্তু কোনো আইএনজি বসে নাই, তাহলে এই প্লেয়িংটা হচ্ছে অ্যাডজেক্টিভ এবং এটা হলো প্রেজেন্ট পার্টিসিপল। প্রিয় শিক্ষার্থীরা, আমার দীর্ঘদিনের টিচিংয়ের এক্সপিরিয়েন্স থেকে আমরা দেখেছি যে এই প্লেয়িং ক্রিকেট, এই প্লেয়িং ক্রিকেট, এটা কেন gerund হচ্ছে, এটা কেন অ্যাডজেক্টিভ হচ্ছে, প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে, তোমাদের কনফিউশন থাকে। তোমরা কি বুঝতে পেরেছো? এখানে প্লেয়িং is good exercise, প্লেয়িংটা কিন্তু পিওর সাবজেক্ট এখানে, কিন্তু এখানে কিন্তু তুমি প্লেয়িং ক্রিকেটটা বাদ দাও, I went home, এটা কিন্তু পরিপূর্ণ একটা বাক্য। I went home, আমি বাড়িতে গিয়েছিলাম, পরিপূর্ণ একটা বাক্য। এখানে সাবজেক্ট আছে, এখানে ভার্বও আছে। প্লেয়িং ক্রিকেটটা এখানে নাথিং, এই বাক্যের কোনো পার্টও না, বাদ দিলে কিচ্ছু যায় আসে না। কিন্তু তুমি এখান থেকে প্লেয়িংটা বাদ দাও, এই সেন্টেন্সটা পরিপূর্ণ না। এক্সারসাইজ কি সেটাই তো বাদ দিয়ে দিচ্ছি আমরা। সো প্লেয়িং ক্রিকেট, এই প্লেয়িংটা না সাবজেক্টের ঘরে, না অবজেক্টের ঘরে, না প্রিপোজিশনের পরে। সো এটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। এরপরে তোমরা দেখো আই হচ্ছে সাবজেক্ট, লাইক হচ্ছে ভার্ব। I like, আমি পছন্দ করি। কি পছন্দ করি? কি? উত্তর হচ্ছে প্লেয়িং পছন্দ করি, খেলা পছন্দ করি। কি দিয়ে কোশ্চেন করলে সেটা কি হবে? অবজেক্ট হবে। তাহলে প্লেয়িং হচ্ছে অবজেক্ট, আর অবজেক্ট মানেই হলো সেটা gerund. আমার মনে হয় যে তোমরা প্রেজেন্ট পার্টিসিপল এবং জেরান্ডের যে কনফিউশন ছিল সেটা তোমাদের ক্লিয়ার হয়েছে। আমি ইতিপূর্বেই বলেছি যে প্রত্যেক বছর ঢাকা ভার্সিটি সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতে অসংখ্য কোশ্চেন এই প্রেজেন্ট পার্টিসিপল এবং gerund থেকে হয়ে থাকে। আশা করি তোমরা পরীক্ষাতে প্রেজেন্ট পার্টিসিপল এবং gerund থেকে কোনো কোশ্চেন আসলে সেটা উত্তর করতে পারবা। চলো আমরা দেখে আসি বিভিন্ন ভার্সিটি ভর্তি পরীক্ষাতে কি ধরনের কোশ্চেন হয়ে থাকে। রিয়েল কোশ্চেন, এখানে রিয়েল কোশ্চেন মানে আমি বুঝাচ্ছি যেগুলো অতীতে কোনো বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতে এসেছে। এখানে অনেক কোশ্চেন আছে ঢাকা ভার্সিটির, কিছু কোশ্চেন আছে রাজশাহী ভার্সিটির। আমি লিখি নাই যে কোনটি কোন ভার্সিটির কোশ্চেন, বাট এগুলো সব বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা কোশ্চেন। তো আমরা একটু সলভ করি। দেখো, আমরা যে টেকনিক বলেছি তোমাদের, সাবজেক্টের ঘরে, অবজেক্টের ঘরে প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি হলে সেটি gerund এবং এই এই ঘরগুলোর বাইরে হলে সেটি প্রেজেন্ট পার্টিসিপল। এই ছোট্ট একটা টেকনিকের উপর ভর করে আমরা সলিউশন করব রিয়েল কোশ্চেনগুলো। Working in the morning is good for health. আচ্ছা, এখানে গুড ফর হেলথ, স্বাস্থ্যের জন্য উপকার কোনটা, সকাল নাকি কাজ বলো তো? তোমরা একাধিক শব্দ সাবজেক্ট হলে মূল সাবজেক্টটা কোনটা সেটা কিন্তু তোমরা আইডেন্টিফাই করতে পারো না। যেমন আগের বাক্যে ছিল যে প্লেয়িংটা এক্সারসাইজ নাকি ক্রিকেটটা এক্সারসাইজ। খুব সহজ কিন্তু যে এক্সারসাইজ কোনটা, প্লেয়িং নাকি ক্রিকেট? তোমরা সবাই বলবা প্লেয়িং, তাহলে প্লেয়িং is good exercise, এটা হলো মূল বাক্য। একইভাবে তোমরা এখানে খেয়াল করো যে মর্নিং is food, morning, আচ্ছা এখানে ফুড না, এটা হবে good, sorry. So morning morning is good for health, এটা কি বাক্য নাকি working is good for health, কোনটা তোমরা বলো তো? খুব সহজেই প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারবা যে আসলে morning is good for health না, মূল বাক্যটা হচ্ছে working is good for health. তাহলে এখানে সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে ওয়ার্কিং। আমরা চাইলে working is good for health এটুকু রাখতে পারি, আবার চাইলে আমরা আরেকটু ডিটেলস তথ্য দিতে পারি ওয়ার্কিং সম্পর্কে, যে working in the morning, working in the afternoon. এই অতিরিক্ত পার্ট বাক্যে থাকলে বা না থাকলে কিচ্ছু যায় আসে না। সো এখানে ওয়ার্কিং হচ্ছে সাবজেক্ট, তার মানে হচ্ছে এটা নাউন, তার মানে হচ্ছে এটা gerund. খুব কঠিন কোশ্চেন কিন্তু না। এরপরে যেটা ভার্সিটিতে এসেছে সেটা হলো reading is an excellent habit. এখানে স্পষ্ট রিডিং হচ্ছে সাবজেক্ট, তার মানে এটা হচ্ছে নাউন, তার মানে এটা হচ্ছে gerund. এরপরে দেখো এটা ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন, আমার মনে আছে, Shoplifting is considered a serious crime. একেবারে স্পষ্ট তোমরা বুঝতে পারছো যে এখানে শপলিফটিং হচ্ছে সাবজেক্ট, তার মানে হলো এটা নাউন, তার মানে হলো এটা gerund. এরপরে তোমরা দেখো he started, সে শুরু করেছিল। তোমরা প্রশ্ন করো কি সে শুরু করেছিল, কি শুরু করেছিল, কি? উত্তর হলো টিচিং। সো কি দিয়ে প্রশ্ন করলে পাই হলো অবজেক্ট, অবজেক্ট মানে হলো নাউন এবং নাউন মানে হলো সেটি gerund.
এরপরে তোমরা দেখো যে giving is better than receiving, নেওয়ার থেকে দেওয়া হচ্ছে ভালো অভ্যাস। তাহলে এখানে গিভিং হচ্ছে সাবজেক্ট, তার মানে এটা নাউন, তার মানে এটা gerund. এরপরে তোমরা দেখো the customer grew tired of waiting. Of হচ্ছে প্রিপোজিশন। আমরা ইতিপূর্বে ফতোয়া দিয়েছি যে প্রিপোজিশনের পরেরটা কিয়ামত পর্যন্ত নাউন, আর নাউন মানে হলো gerund. I helped a drowning man. তোমরা এ হচ্ছে আর্টিকেল, ম্যান হচ্ছে নাউন, এবং আমাদের ইউনিভার্সাল ফতোয়া হচ্ছে আর্টিকেল এবং নাউনের মাঝখানে যাই থাকবে সেটা হলো অ্যাজেক্টিভ হবে। মনে থাকবে তোমাদের, আর্টিকেল এবং নাউনের মাঝখানের শব্দটি কিয়ামত পর্যন্ত অ্যাজেক্টিভ হবে। তাহলে আর্টিকেল এবং নাউনের মাঝের এই ড্রাউনিং এটা হলো অ্যাজেক্টিভ, আর অ্যাজেক্টিভ মানে হলো present participle. A rolling stone gathers no moss, এটা মনে হয় মিনিমাম পঞ্চাশ বার ভার্সিটি, শিক্ষক নিয়োগ, বিসিএস সকল জায়গায় ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেক বছর এই সেন্টেন্সটা কোনো না কোনো জায়গায় আসে। দেখো এ হচ্ছে আর্টিকেল, স্টোন হচ্ছে নাউন, আর্টিকেল এবং নাউনের মাঝখানের শব্দটা হলো অ্যাজেক্টিভ, অ্যাজেক্টিভ মানে হলো সেটা present participle. Do not get into the running train, একই জিনিস, দা হচ্ছে আর্টিকেল, ট্রেন হচ্ছে নাউন, তাহলে মাঝখানেরটা হলো অ্যাজেক্টিভ, অ্যাজেক্টিভ মানে হচ্ছে present participle. Suddenly finding himself alone he became frightened, এখানে হি হচ্ছে সাবজেক্ট, ফ্রাইটেন্ড হচ্ছে অবজেক্ট। He became সে হয়েছিল, কি হয়েছিল, কি ভীত হয়েছিল। তাহলে সাবজেক্টের ঘরে অবজেক্টের ঘরে কোনো ভার্বের আইএনজি নেই, আছে হলো বাইরে, তাহলে এটা হলো অ্যাজেক্টিভ, আর অ্যাজেক্টিভ মানে হলো present participle. A barking dog seldom bites, ঘেউ ঘেউ করা কুকুর কদাচিৎ কামড়ায়। আমরা তোমাদের এই গণ অভ্যুত্থানে চব্বিশে দেখেছি যে কি পরিমাণ ঘেউ ঘেউ একটা গ্রুপ করেছে, কিন্তু মাঠে কিন্তু খুঁজে পাওয়া যায় নাই। সো এ হচ্ছে আর্টিকেল, ডগ হচ্ছে নাউন, আর্টিকেল এবং নাউনের মাঝখানে সব সময় বসে অ্যাজেক্টিভ, আর অ্যাজেক্টিভ মানে হলো প্রেজেন্ট পার্টিসিপল। তো আমার মনে হয় যে তোমাদের প্রেজেন্ট পার্টিসিপল এবং জেরান্ডের যে কোনো কোশ্চেন তোমাদের ভুল করার কোনো সুযোগ নেই। টেকনিক হচ্ছে একটা হার্বাল প্রোডাক্ট, সাবজেক্টের ঘরে অবজেক্টের ঘরে প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি হলে gerund, এর বাইরে হলে প্রেজেন্ট পার্টিসিপল।
আচ্ছা, পার্টিসিপলের আরও দুইটা প্রকারভেদ আছে, একটা হলো পাস্ট পার্টিসিপল আর একটা হচ্ছে পাস্ট পারফেক্ট পার্টিসিপল। সেন্টেন্সের মধ্যে তোমরা যদি ভি থ্রি দেখো, একেবারে খাপছাড়া একা একা ভি থ্রি দেখো, তার পাশে আর কিছু থাকবে না, তাহলে সেটা পাস্ট পার্টিসিপল হবে। যেমন I saw an injured tiger, এই ইনজুর্ড হচ্ছে ভি থ্রি, তার মানে হচ্ছে এটা পাস্ট পার্টিসিপল। এখানে স কিন্তু ফাইনাইট ভার্ব, এই ভি থ্রিটা অবশ্যই নন ফাইনাইট ভার্বের ঘরে থাকবে। কিসের ঘরে থাকবে? নন ফাইনাইট ভার্বের ঘরে থাকবে। যেমন আমি যদি বলি যে I injured my self, এখানে ইনজুর্ড কিন্তু finite verb. So I injured myself, এই ভি থ্রি কিন্তু, এটা কিন্তু ভি থ্রি হতে পারে, যদিও এখানে এটা ভি টু, কিন্তু এটা কিন্তু ফাইনাইট ভার্ব, এটা কিন্তু পার্টিসিপল হবে না। পার্টিসিপলটা অলওয়েজ নন ফাইনাইট ভার্ব হতে হবে। এখানে স হচ্ছে ফাইনাইট ভার্ব, ইনজুর্ড হচ্ছে নন ফাইনাইট ভার্ব, আর নন ফাইনাইট ভার্ব যখন ভি থ্রি হবে তখন সেটাকে বলা হবে past participle. I received a letter, এই রিসিভড হচ্ছে ফাইনাইট ভার্ব ও রিটেন হচ্ছে non finite verb. Non finite verb যদি ভি থ্রি হয় তাহলে সেটাকে বলা হয় পাস্ট পার্টিসিপল। I returned, এই রিটার্নড হচ্ছে finite verb, the broken glass, broken হচ্ছে ভি থ্রি, তার মানে এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল। তাহলে কনক্লুডিং রিমার্ক হচ্ছে নন ফাইনাইট ভার্বের ঘরে যদি ভি থ্রি থাকে তাহলে পাস্ট পার্টিসিপল। খুবই সিম্পল। পাস্ট পার্টিসিপলের আর একটা প্রকার ভেদ হচ্ছে পাস্ট সরি পার্টিসিপলের আর একটা প্রকার ভেদ হচ্ছে পাস্ট পারফেক্ট পার্টিসিপল। এটা having plus V three, having finished my duty, having locked the door, having submitted my homework. So এই হ্যাভিং ফিনিশড এটা হলো past perfect participle, having locked এটা হচ্ছে past perfect participle, having submitted হচ্ছে পাস্ট পারফেক্ট পার্টিসিপল, এবং এই সবগুলো হচ্ছে নন ফাইনাইট ভার্ব। আশা করি পার্টিসিপল এবং gerund সম্পর্কিত তোমাদের যত কনফিউশন, যত কোশ্চেন ছিল সবগুলো ক্লিয়ার হয়ে গেছে। আজকের মতো এখানেই শেষ করছি। focus বিশ্ববিদ্যালয়ের আয়োজনে গ্রামার ইনসাইটসের সিরিজে অন্য কোনো টপিক নিয়ে তোমাদের সাথে আর একদিন দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।